ই-কমার্সে, শুধু ই-কমার্সে, অন্য স্টার্ট আপে না, বাট ই-কমার্সের একটা ধারা হচ্ছে কোনো ইন্ডাস্ট্রিতে কোনো একটা পার্টিকুলার ভার্টিক্যালে একটাই মাত্র ই-কমার্স টিকবে।
ওকে।
আপনি লক্ষ্য করে দেখেন পৃথিবীতে সেকেন্ড কয়টা অ্যামাজন হয়েছে, আমেরিকাতেই দেখেন। আপনি হিসেব করে দেখেন ইন্ডিয়াতে অ্যামাজনের পাশে ফ্লিপকার্ট কত, ইন্ডিয়ার মতো বড় মার্কেটে কোনো মতে কষ্টে সৃষ্টে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা?
রাইট।
আপনি দেখুন পৃথিবীতে কয়টা উবার তৈরি হয়েছে। আপনি দেখুন চায়নার মতো জায়গায় উবার নেই, উবারের জায়গায় দিদি তৈরি হয়েছে, বাট চায়নার মতো বড় মার্কেটেও দিদির এগেনস্ট আর কিছু তৈরি হয়নি। সো প্রত্যেক ই-কমার্সে সাধারণত একজন টিকবে একটা ভার্টিক্যালে। বাংলাদেশে যদি ফুড পান্ডা দাঁড়িয়ে যায়, চান্সেস আর কেউ দাঁড়াবে না। এই রিয়েলাইজেশনটা যখন আমাকে হিট করলো, তখন আমি বুঝলাম আইদার আমাকে দারাজকে বা পিকাবুকে বা XYZ-কে আমার টপল করতে হবে, which will require a huge amount of investment, but সেটা না করে আমি যদি শুধুমাত্র সিন্দাবাদে কনসেন্ট্রেট করি, আমার ওই ইনভেস্টমেন্ট, আমার ব্যান্ডউইথ, আমার টিম, আমার সমস্ত কিছু একটাতে দিলে বরং that's a better bet. So এন্টারপ্রেনারশিপে বা স্টার্ট আপে বুঝতে হবে যে কোনটাতে আমি বাজিটা খেলবো। এটা তো একটা বাজি, এই বাজিটা কোনটাতে খেলবো এটা বুঝতে হবে এবং বুঝে সেটাতে থাকতে হবে। এবং যখন বুঝবো যে এই বাজিটা হেরে যাচ্ছি, তখন যত দ্রুত সম্ভব সেখান থেকে বেরিয়ে আসতে হবে, so that you cut your losses short, you have to get out. এই দুটাই আমার এন্টারপ্রেনারদের প্রতি একটা অনুরোধ থাকবে তাদের প্রতি।